একটা দেশের মিডিয়া প্রচার করে যে এদের মন্দির মুসলমানেরা ভেঙে ফেলছে, তাই না? এটা প্রচার করে। কিন্তু এই যে বাঁধগুলো যখন ছেড়ে দেয়, এখানে মন্দির নষ্ট হয় না? হয়, মন্দির ধ্বংস হয়ে যায়। তারপরে অনেক অমুসলিম হিন্দু মারা যায়। কখনো কখনো কি তারাই চিন্তা করছে যে আমাদের হিন্দু ভাইরা মারা যাবে, আমরা এই পানি ছাড়ার দরকার নাই, একটু বলে কয়ে আস্তে আস্তে ছাড়ি, এ চিন্তা করে না। আসলে বুঝতে হবে যে আমাদেরকে আমাদেরকে যারা এই কথা বলে যে হিন্দু মুসলিমদের মধ্যে এই যে শান্তিপূর্ণ সহ অবস্থান বিনষ্ট করার জন্য ওরা চায় হিন্দু এবং মুসলমান বা অমুসলিম এবং মুসলমানদের ভিতরে একটা দ্বন্দ্ব লাগায় দেওয়ার জন্য, ঠিক কিনা বলে? আর একজনের ঘরে যদি আগুন লাগে, কিছু লোক আছে ওই ঘরে আলু পোড়া দিয়ে খাইতে সুবিধা হয়, এরকম কিছু মানুষ থাকে। এজন্য অমুসলিম ভাই যারা আছে, যদি থাকে, শুনে থাকে, আপনাদেরও অনুরোধ, চিল কান নিয়ে গেছে, আগে আপনি খোঁজখবর নেন, আগে কানে হাত দেন যে আপনার কান আছে কিনা। একজন বলল ভেঙে ফেলছে মুসলমানেরা, এটা আপনি শুনেই আক্রমণাত্মক হয়েন না, আগে খোঁজখবর নেন। কারণ আমরা দেখেছি এদেশে মন্দির ভাঙার ক্ষেত্রে অধিকাংশ সময় কিছু দুষ্কৃতকারী কিছু হিন্দু যুবককে ব্যবহার করে মন্দির ভেঙে মুসলমানদের উপরে চাপায় দেওয়ার অপচেষ্টা করে। এই ধরনের বিষয়গুলো থেকে আমাদের সতর্ক থাকতে হবে। আমরা শান্তিপূর্ণ অবস্থান করব, দেশপ্রেম থাকবে, নিজেদের মধ্যে হৃদ্রতা, মহব্বত, ভালোবাসা থাকতে হবে। এভাবে যদি আমরা সামনে অগ্রসর হতে পারি, তাহলে আমাদের এই যে তরুণ যুবকেরা যে আত্মদান করেছে, আত্ম উৎসর্গ করেছে, তাহলে এটা সফল হবে। আমরা যদি নিজেদেরকে এইভাবে দেশপ্রেমিক হিসাবে গড়ে না তুলি, তাহলে এই তরুণ যুবক যারা রক্ত দিল, এদের রক্তের সাথে বেইমানি করা হবে। এটা যেন আমাদের দ্বারা না হয়। তাহলে আল্লাহ তাআলা বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, বানি আদমকে আমি সবচাইতে বেশি সম্মানিত করেছি। তাহলে দুনিয়াতে যত মখলুক আছে, সব মখলুকের মধ্যে সৃষ্টিগত দিক দিয়ে মানুষ আল্লাহ তাআলার ঘোষণা অনুযায়ী সর্বোচ্চ সম্মানিত। তবে এই সম্মান ধরে রাখার জন্য কিছু শর্ত আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। মানুষের মধ্যে যারা ঈমান আনবে তারা দুনিয়া আখেরাত উভয় জাহানে সম্মানিত। ঈমান আনবে, আল্লাহ তাআলার হুকুম আহকাম মেনে চলবে, এরা দুনিয়া আখেরাত উভয় জাহানে সম্মানিত। তবে এই জাগতিক জগতে একটা মানুষ ঈমান আনুক আর না আনুক, বেঈমান হোক আর কাফের হোক, মানুষ হিসাবে প্রত্যেকটা মানুষের এই দুনিয়ায় কিছু অধিকার রয়েছে। উদাহরণস্বরূপ বলা যায়, মনে করেন একজন মুসলমান ইমানদার, ইমানের কারণে সে দুনিয়ায়ও সফল, আখেরাতেও সফল। আর একজন ইমান আনে নাই, সে যদিও ইমানহীন, বেঈমান, যে কোনো ধর্মের হতে পারে। বলেন তো, এরকম কেউ যদি কোনো ইমানদারের প্রতিবেশী হয়, ওই ইমানদার ওই ইমানহীন যে বা বেধর্মী যে, অমুসলিম যে, তার উপরে কোনো জুলুম অত্যাচার করতে পারবে? জোরে বলেন, পারবে? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী আছে, একজন ইয়াহুদি, কিন্তু তার দরজা সে আমার কাছাকাছি। অথবা এরকম বলতেছেন যে ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন ইয়াহুদি, আমার কাছে বেশি হক প্রাপ্য কে প্রতিবেশী হিসাবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা বলেন নাই যে মুসলিম তোমার কাছে হক প্রাপ্য বেশি, বরং নবীজি বলেছে যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে হক তার সবচাইতে বেশি। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের সময় জানিয়ে দিয়েছেন যে আরবের উপরে অনারবের কোনো শ্রেষ্ঠত্ব নাই, কালোর উপরে সাদার, সাদার উপরে কালোর কোনো শ্রেষ্ঠত্ব নাই, বরং শ্রেষ্ঠত্ব নির্ধারিত হবে তাকওয়ার উপরে নির্ভর করে। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সম্পদ, সম্মান, বংশীয় মর্যাদার উপরে আল্লাহ তাআলার কাছে সম্মানিত হবে এটা নয়, বরং যার মধ্যে তাকওয়া যত বেশি, খোদা ভীরুতা যত বেশি, আল্লাহ তাআলার কাছে সে সবচাইতে বেশি সম্মানিত হবে, ঠিক কিনা? এজন্য এই বৈষম্য দূরকরণে ইসলাম আমাদেরকে সবচাইতে বড় পথ নির্দেশনা দিয়েছেন। আর জাগতিক জগতে এই বৈষম্য দূর করে সবচাইতে উপকার মানুষ তখনই পাবে যখন এই বৈষম্য দূরকরণটা ইসলামের আলোকে হবে, ইসলামের পথে হবে, ইসলামের নিয়ম নীতি অনুযায়ী হবে, ঠিক কিনা বলেন?
যদি এমনটাই হতো যে বংশমর্যাদা, স্থান অবস্থানের কারণে একটা মানুষের দাম বেশি, মূল্য বেশি, কদর বেশি, তাহলে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক সাহাবী এমনও আছেন যারা গোলাম। যেমন প্রসিদ্ধ একজন হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন, হজরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আন। হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আন উনি শুধু গোলাম ছিলেন তা না, অবস্থা কেমন ছিল? ইউথোপিয়ান মানুষ, আফ্রিকান মানুষ, দেখতেও কালো, চেহারা ভালো না, বংশ উচ্চ মর্যাদাশীল নয়, কিন্তু আল্লাহ তাআলা তার সম্মান, তার ইজ্জত, তার মাকাম কত উপরে উঠিয়ে দিয়েছেন। নবীজি মেরাজে গিয়েও হজরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ শুনতে পাইতেন। সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে একটা সূরা আছে, সূরা লোকমান। হজরত লোকমানের নামে একটা সূরা। উনি নবী ছিলেন না, একজন বড় বুজুর্গ ছিলেন, দেখতেও সুন্দর ছিলেন না, কালো ছিলেন, প্রাথমিক জগতে রাখাল ছিলেন প্রথম জীবনে। অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মাকাম, তার মর্যাদা কোথায় উঠিয়ে দিয়েছেন। তার নামে তো সূরা আছেই, সাথে সাথে হজরত লোকমান তার সন্তানকে কিছু উপদেশ দিয়েছেন, যেই উপদেশগুলো আল্লাহ তাআলার কাছে এতটা পছন্দনীয় হয়েছে যে যেগুলো আল্লাহ তাআলা সূরা লোকমানের মধ্যে বিশ্ববাসীর জন্য অনুসরণীয় হিসাবে আল্লাহ তাআলা ওহী হিসাবে প্রেরণ করেছেন। সুবহানাল্লাহ। এজন্য ইসলাম মূলত বৈষম্য দূরকরণে সবচাইতে বড় শিক্ষা আমাদেরকে দিয়েছে। সম্প্রতি সময় যারা এটাকে সমাজে সুপ্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্রে সুপ্রতিষ্ঠিত করার জন্য আত্মত্যাগ করেছেন, জীবন দান করেছেন, আমরা দোয়া করি যারা ইমানদার আল্লাহ তাআলা এদের প্রত্যেককে শাহাদাতের দরওয়াজা আল্লাহ তাআলা দান করেন। সকলে বলি আমিন। আর এই আন্দোলনের ক্ষেত্রে আপনাদের এই পীরগঞ্জের অবদান অনেক। আসলে মানুষ প্রতিনিয়তই মারা যায়। আমাদের দেশে দৈনন্দিন হিসাব অনুযায়ী তিন হাজার থেকে বত্রিশশো মানুষ মারা যায়, কিন্তু সব মৃত্যু মানুষের হৃদয়ে রেখাপাত করতে পারে না। কিছু ঘটনা মানুষের একেবারে হৃদয়ের এমন এক জায়গায় পৌঁছিয়ে যায় যে এই ধরনের কিছু ঘটনা মানুষকে আরও সামনে অগ্রসর হওয়ার জন্য শক্তি জমায়।
জেহাদের ময়দানে যখন মুজাহিদেরা জেহাদ করে, স্বাভাবিকভাবে আমরা যদি স্বাভাবিক অবস্থায় থাকি, একজন মানুষকে যদি দেখি যে সে রক্তে রঞ্জিত, রক্তাক্ত, তার শরীরে অস্ত্রের আঘাত লেগেছে, স্বাভাবিকভাবে দেখলে ভয় লাগতে পারে। কিন্তু যারা ময়দানে থাকে, জেহাদের ময়দানে, ওরা যখন কাউকে আহত হতে দেখে, কাউকে শাহাদাত বরণ করতে দেখে, ওই অবস্থায় তাদের মধ্যে ভয় কাজ করে না, বরং আত্মত্যাগের ইচ্ছা তাদের আরো বেড়ে যায়। ঠিক কিনা বলেন? এজন্য মুসলমানেরা যেই জেহাদগুলোয় অংশগ্রহণ করেছে, সৈন্য অল্প ছিল, সংখ্যা অল্প ছিল, কিন্তু আল্লাহ তাআলার উপরে ভরসা থাকার কারণে, শাহাদাতের তামান্না থাকার কারণে এরা কখনো পিছপা হয় নাই, বরং এরা আরও শত্রুর নিকটবর্তী হয়ে শত্রুর উপরে আঘাত হানার মতো হিম্মত এরা অর্জন করেছে। ঠিক কিনা? এটা বাস্তবতা এরকম। কারণ ওই দৃশ্য যখন কেউ সামনে দেখে তখন পিছু হটে না। আপনাদের পীরগঞ্জের আবু সাঈদের মৃত্যু, এটা প্রত্যেকটা আন্দোলনকারী নয়, বরং যাদের মধ্যে সামান্যতম নীতি নৈতিকতা জীবিত ছিল, প্রত্যেকটা মানুষের হৃদয়ে রেখাপাত করেছে। আর যারা সরাসরি আন্দোলনে ময়দানে থাকতে পেরেছে, এদেরকে আরও সুদৃঢ় এবং এই এই বিপ্লবে বিজয় অর্জনের জন্য তাদের শক্তি হিসাবে আরও কাজ করেছে। শোক সবসময় মানুষকে ভেঙে দেয় না, অনেক সময় শোক শক্তিতে রূপান্তরিত হয়। শোক যদি শক্তিতে রূপান্তরিত হয়, তাহলে পৃথিবীর বড় বড় জালেম কুফুরি শক্তিকে পরাজিত করা সহজ হয়ে যায়। কারণ যারা ধ্বংসস্তূপের উপরে বসে হাসতে পারে, এরা মরতে পারে, তবে এরা পরাজিত হতে পারে না। আরেকটা জিনিস আমাদের মনে রাখতে হবে, মানুষ মারা গেলেই কিন্তু পরাজিত হয়ে যায় না। পরাজিত এক জিনিস, মৃত্যু আর এক জিনিস, মরে যাওয়া আর এক জিনিস। উদাহরণ দিতে গেলে কয়েকটা বিখ্যাত ঘটনা আপনাদের সামনে বললে বুঝতে সহজ হবে। যখন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ায় আসার আগে এক জালেম বাদশাহ ছিল, তাফসিরের ভিতরে যার নাম আসছে ইউসুফ জুরনাওয়াজ। সে নিজেকে খোদা দাবি করত, ইসাই ধর্ম যারা অনুসরণ করত তাদেরকে সে হত্যা করে ফেলত। সে নিজেকে খোদা দাবি করত। তার অধীনে একজন জাদুকর ছিল, জাদুকর, লম্বা কথা আমি অল্পর মধ্যে বলার চেষ্টা করতেছি। তার অধীনে একজন জাদুকর ছিল, জাদুকর বৃদ্ধ হয়ে গেছে। জাদুকর এবার বাদশাকে বলতেছে, বাদশাহ আপনি আমার জন্য একজন মেধাবী বালকের ব্যবস্থা করে দেন, আমি তো বৃদ্ধ হয়ে যাচ্ছি, আমি আমার এই জ্ঞান তাকে শিখিয়ে দিব যাতে আমি মারা যাওয়ার পরে আপনি এই জ্ঞানের দ্বারা তার মাধ্যমে উপকৃত হতে পারেন।
সারা দেশ যাচাই বাছাই করে একজন বালককে নির্ধারিত করা হলো, নির্ধারণ করা হলো। বালকের সব ব্যবস্থাপনা করা হলো রাজপ্রাসাদে। তাকে বলা হলো, তুমি থাকবা, খাবা, সব তোমার জন্য আছে। প্রতিদিন কিছু সময় তুমি ওই জাদুকরের কাছে গিয়ে তার কাছ থেকে এই বিদ্যাগুলো অর্জন করবা। যুবক যায়, প্রতিদিন যাওয়া আসা করে। যাওয়া আসার মাঝে রাস্তায় এক খ্রিস্টান পাদ্রীর একটা দরবার ছিল। একদিন সে সেখানেও যাওয়া শুরু করলো। স্বাভাবিক কাজ কি? যার যেই কাজ, মানুষকে সে যদি পায় তাহলে সেই কথাই বলে, ঠিক কিনা বলেন? আপনি যদি একজন দাওয়াত ও তাবলীগের মেহনত যিনি করেন তার কাছে যদি যান, সে যদি সুযোগ পায়, সে আপনাকে কিসের দাওয়াত দিবে? যে ভাই আপনি তো ফ্রি বসে আছেন, আল্লাহ তাআলা আপনারা অনেক সময়ও দিয়েছে, অর্থও দিয়েছে, এক কাজ করেন, আল্লাহর রাস্তায় এক চিল্লা সময় দিয়ে আসেন, ঠিক না? আপনি যার কাছে যাবেন, যে যেই কাজে পারদর্শী, যেই কাজ করে, যেটাকে নিজের নেশা পেশা বানিয়ে নিয়েছে, সে সেই কাজের কথাই মানুষকে বলবে। পাদ্রী কি করলো? তাকে ইসাই ধর্মের দাওয়াত দিল। একটা সময় এই বালকটার অন্তরে তাওহীদের আলো ঢুকে গেল, সে ঈমান আনল। কিন্তু সে তো থাকে রাজার দরবারে, এই জন্য জাদুকরের কাছেও সে যায়, কিন্তু তার অন্তরে তাওহীদের বীজ রোপণ হয়ে গেছে, আল্লাহ তাআলার প্রতি সে ঈমান এনে নিয়েছে। এভাবে চলছে কিছুদিন। একদিন যাওয়ার সময় সে দেখতে পেল তাদের চলাচলের রাস্তায় একটা বাঘ বসে আছে। বাঘ যদি বসে থাকে স্বাভাবিক মানুষ যাবে না। এবার বালকটা চিন্তা করলো, আজকে আমার পরীক্ষার একটা সুযোগ আসছে, পরীক্ষার সুযোগ, যে আজকে আমি পরীক্ষা করব যে এই পাদ্রী কি হকের উপরে আছে, সত্যের উপরে আছে, নাকি জাদুকর সত্যের উপরে আছে। এইবার সে হাতে একটা ছোট পাথর নিয়ে বলতেছে, আল্লাহ, পাদ্রীর ধর্ম যদি সত্য হয় তাহলে এই পাথরের আঘাতে যেন বাঘটা মরে যায়। এই বলে সে আল্লাহর নামে পাথরটা নিক্ষেপ করছে বাঘের দিকে, বাঘটা মারা গেছে। স্বাভাবিক কি হবে? এতে তার ঈমানের পাওয়ার আরো বাড়বে, এটাই স্বাভাবিক। এই ঘটনা গিয়ে সে যখন পাদ্রীকে বলছে, পাদ্রী বুঝতে পারছে যে এই ছেলের ঈমান এমন এক স্তরে পৌঁছিয়ে গিয়েছে যে এখন তাকে পরীক্ষার মুখোমুখি হওয়া লাগতে পারে। অনেক সময় এমন হয় যে ওস্তাদের চাইতে ছাত্র বেশি যোগ্যতা সম্পন্ন হয়ে যায়, পীরের চাইতে মুরিদ অনেক সময় অনেক বেশি আবেদ, মুত্তাকি, পরহেজগার হয়ে যায়। এটা স্বাভাবিক হতেই পারে। তা পাদ্রী বলতেছে, তুমি তো পরীক্ষার সম্মুখীন হবা, তুমি যখন পরীক্ষার সম্মুখীন হবা আমার কথাটা বইল না।
এভাবে চলতেছে। আলো তো আর আটকায় রাখা যায় না। সূর্য যদি ওঠে, মানুষ যতই চেষ্টা করুক না কেন সূর্যের আলো আটকিয়ে রাখা যায় না। রাজদরবারে একজন উজির ছিলেন, মন্ত্রী, তিনি ছিলেন অন্ধ, জন্মান্ধ, চোখে কিছুই দেখে না। ওই বালকের সাথে তার আবার ভালো সম্পর্ক ছিল। বালক এইবার উজিরকে বলতেছে, শোনো, তোমার চোখটা ভালো হয়ে যাবে তুমি যদি আমার কথা মানো। স্বাভাবিক সে চিন্তা করে, আমার চোখ যদি ভালো হয়ে যায়, কেউ যদি আমার এর বিনিময়ে কিছু করতে বলে, আমার যদি সামর্থ্য থাকে করতে অসুবিধা কি? বালকটা এবার তাকে বলল, তোমার চোখ যদি ভালো হয় আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সে রাজি হয়ে গেল। বালক আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, অন্ধ মন্ত্রীর দৃষ্টিশক্তি সে ফিরে পেয়ে গেছে। এবং তাকে বলল, শোনো, তোমার চোখ আমি ভালো করি নাই, ভালো করছে কে? জোরে বলেন না কে? আল্লাহ ভালো করছে। এইবার ওই উজির মন্ত্রী পরের দিন রাজদরবারে গেছে। এতকাল তো অন্ধ ছিল, আজকে সে চোখে দেখতেছে। বাদশাহ জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার চোখ ভালো হলো কেমনে? বলে, আমার আল্লাহ আমার চোখ ভালো করছে। এখন ওই বাদশাহ তো নিজেকেই নিজে খোদা দাবি করে। সে বলে, আমি হইলাম তোর খোদা, আমি তো তোর চোখ ভালো করি নাই, কোন খোদা তোর চোখ ভালো করলো বল? প্রথমে সে কিছু সময় চুপ আছে, বলে না। কিন্তু যখন তার উপরে কঠিন শাস্তি প্রয়োগ করা হলো, এক সময় সে বইলা দিল যে এই ঘটনা, এই বালকের এই কথা অনুযায়ী এভাবে আমি ঈমান আনছি, আমার চোখ ভালো হয়ে গেছে। বাদশা চিন্তা করতেছে, হায় রে, আমি তো দুধ কলা দিয়ে সাপ পুষতেছি, কথার কথা আর কি। সাপ কিন্তু দুধও খায় না, কলাও খায় না, এটা কিন্তু ভুয়া কথা, এটা একটা প্রবাদ আর কি, যে দুধ কলা দিয়া সাপ পুষতেছি, মানে আমার খাইয়া আমার ঘরে থেকে আমার বিরোধিতা। এইবার বালককে আটক করছে, বালকের উপরে জুলুম অত্যাচার। সে বুঝতে পারছে যে আমার খোদাইর সবচাইতে বড় বাধা হলো এই বালক, একে যে কোনোভাবে দুনিয়া থেকে হটায় দিতে হবে। কি করা যায়? একদল সৈন্যকে দিয়ে পাঠাইছে, যাও একে পাহাড়ের উপর থেকে নিয়ে ফালায় দিবা, যাতে সে মারা যায়। সবাই মিলে ওই বালকটাকে নিয়ে পাহাড়ের উপরে উঠছে। আল্লাহ তাআলার কুদরত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়ের মধ্যে কম্পন সৃষ্টি করায় দিয়েছেন। বালকবিহীন যারা ছিল তারা সব পাহাড় থেকে পড়ে পাথরের আঘাতে মরে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। বালক সুস্থ অবস্থায় বাদশার কাছে ফিরে আসছে। কি ব্যাপার, তোমার কিছু হয় নাই? তোমাকে কে বাঁচাইলো? বলে আমাকে বাঁচাইছে আল্লাহ। তার সাথে যারা গেছে তারা কোথায়? বলে তারা সব শেষ।
বাদশাহ আবার আর একদল লোককে দিয়ে পাঠাইছে যে যাও ওকে নৌকায় করে নিয়ে গভীর সমুদ্রে নিয়ে ফেলায় দিবা, যাতে সমুদ্রের যেই হাঙ্গর আছে অন্যান্য প্রাণী আছে ওরে খেয়ে ফেলে। নৌকা নিয়ে বহুত দূরে চলে গেছে। আল্লাহর কুদরত, আল্লাহ তাআলা বালককে হেফাজত করছে। বালককে যারা মারতে গেছে এরা সমুদ্রে ডুবে সবগুলো মারা গেছে। আবার বালক বাদশার দরবারে এসে হাজির। কি ব্যাপার, তোমার সাথে যাদেরকে পাঠাইলাম তারা কোথায়? বলে এরা সব শেষ, তুমি বাঁচলা কেমনে? বলে আমাকে আমার আল্লাহ তাআলা বাঁচিয়েছেন। একটা জিনিস মনে রাখতে হবে, যে যাকে দেখতে পারে না তার কথা যদি তার সামনে বারবার বলেন, দেখবেন তার গার মধ্যে আগুনের মতো জ্বলবে। ও নিজেরই তো খোদা দাবি করে, ওর সামনে যখন আল্লাহ তাআলার কথা বলে ওর তো গায়ে জ্বলা উঠে যায়। এবার বালক বলতেছে, শোনো, তুমি তো আমাকে মারতে চাও, কিন্তু তুমি তোমার পদ্ধতি অবলম্বন করে আমাকে মারতে পারবা না। আমাকে যদি মারতে চাও তাহলে আমার বাতলায়া দেওয়া পদ্ধতি অনুযায়ী, আমার বলে দেওয়া পদ্ধতি অনুযায়ী যদি চেষ্টা করো তাইলে তোমার উদ্দেশ্য সফল হবে, তুমি আমারে মারতে পারবা না। মনে রাখতে হবে, একটা মানুষ যখন অহংকারের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, জুলুমের চূড়ান্ত পর্যায়ে পৌঁছে যায়, যেই জালেম, ওই জালেম এমন কিছু কাজ করে বসে যেটা তার ধ্বংসের অনিবার্য কারণ হয়ে দাঁড়ায়। এজন্য আমাদেরকে অনেক কিছু সতর্কতার সাথে থাকার দরকার। এইবার বলতেছে কেমনে তোমারে মারা যাবে? বলে আপনি সারা শহরে আপনার পুরা রাজ্যে ঘোষণা করে দিবেন অমুক দিন সব মানুষকে এক জায়গায় একত্রিত করবেন, এরপরে সকলের উপস্থিতিতে আমার এই কপালে বিসমিল্লাহি রব্বিল গোলাম বলে তীর নিক্ষেপ যদি করেন তাহলে আমি মারা যাব। বিসমিল্লাহি রব্বিল গোলাম অর্থ কি? যে এই রব, এই এই বালকের রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করতেছে, এই বালকের প্রতিপালক রব আল্লাহর নামে তীর নিক্ষেপ করতেছে। এ কথা বলে তীর যদি নিক্ষেপ করেন তাহলে আমি মারা যাব। বাদশা চিন্তা করছে আমার ওকে মারার দরকার, মারতে পারলেই আমি কামিয়াব। আসলে বলেন তো, মারলেই কি কামিয়াব হয়ে যায়? অনেক সময় মারলে চূড়ান্ত অধপতন চলে আসতে পারে। এইবার নির্দিষ্ট দিনে সব মানুষ হাজির, সারা রাজ্যে ঘোষণা করে দেওয়া, দোয়া হয়ে যাবে, এখন আমরা তাদের জন্য সহ সবার জন্য দোয়া করব। সর্বশেষ এই যে একটা সামাজিক সংগঠন, সামাজিক সংগঠন দরকার, সংঘবদ্ধ হওয়ার দরকার। যখন কোনো অরাজনৈতিক সংগঠন হয়, এখানে সব দলের মানুষ ইনক্লুড হয়। সব দলের মানুষ যখন ইনক্লুড হয়, সব শ্রেণীর মানুষ যখন এখানে অন্তর্ভুক্তি হয়, তখন সমাজে নির্দিষ্ট কোনো দলের লোক অকারেন্স অপরাধ সংগঠিত করতে পারে না। কারণ এই অপরাধ প্রতিরোধ করার জন্য যারা একতাবদ্ধ হয়েছে এরা সব দলের লোক, ঠিক কিনা বলেন? এজন্য যুবকদের উচিত ইউনিটি, একতাবদ্ধ হয়ে সাংগঠনিকভাবে অন্যায় অবিচার প্রতিরোধের জন্য সর্বোচ্চ সচেষ্ট এবং প্রচেষ্টা করা, সচেষ্ট থাকা, স্কুলের হোক, মাদ্রাসার হোক, কলেজের হোক, ভার্সিটির হোক, সবার ঐক্যবদ্ধ থাকার দরকার। আর এই সংগঠনের শিক্ষা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়েছেন। তিনি সর্বপ্রথম বাহির থেকে যেই ব্যবসায়ীরা মক্কায় আসতো তাদের উপরে যেন জুলুম না হয়, মুসাফিরদের উপরে যেন জুলুম না হয়, তারা যেন তাদের অধিকার ঠিকমতো পায়, ব্যবসায়ীরা যেন নির্বিঘ্নে ব্যবসা করতে পারে, এজন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও কিছু বিষয়কে সামনে রেখে হিলফুল ফুজুল সংগঠন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম প্রতিষ্ঠিত করেছিলেন। তাহলে সংগঠন দরকার আছে। এই যে যুবকদের সংগঠন, আজকের এই আয়োজন যেই সংগঠনের মাধ্যমে হয়েছে, আল ইত্তেহাদ যুব সংগঠন এবং ছাত্র সমাজ, খুব সুন্দর একটা বিষয়। ছাত্ররা, যুবকরা, স্টুডেন্ট না হলেও যারা যুবক আছে তারাও এই সংগঠনের সাথে সম্পৃক্ত হতে পারে। এজন্য যারা যুবক আছেন, ছাত্র আছেন, মাদ্রাসার হোক, স্কুলের হোক, কলেজের হোক, ভার্সিটির হোক, অথবা ছাত্র নয়, কর্মজীবী, ব্যবসায়ী, আপনি যুবক মানুষ, আপনি এই সংগঠনের সদস্য হয়ে যান। এরকম যদি কেউ হতে চান তাহলে আপনাদেরকে অনুরোধ থাকবে যে এই যুবকদের সাথে আপনারা একটু সম্পৃক্ত হয়ে যান, যুবকদের সাথে সম্পৃক্ত হন। প্রয়োজনে প্রোগ্রামের শেষে এখানে খাতা কলম নিয়ে লোক থাকবে, আপনারা নাম লেখান, ভালো কাজের নিয়তে নাম লেখান। আশা করা যায় এই ভালো নিয়তের কারণে সওয়াব তো পাওয়া যাবে ইনশাআল্লাহ। পাওয়া যাবে কি যাবে না? পাওয়া যাবে ইনশাআল্লাহ। এজন্য আপনারা যারা সদস্য হতে চান তারা আলোচনার পরে, প্রোগ্রামের পরে একেবারে স্বপ্রাণোদিত হয়ে আপনারা সদস্য হন, ভালো কাজের সাথে ইনক্লুড থাকেন। দেখেন ছোট ছোট ভালো কাজ বড় বড় পাপ থেকে বাঁচার জন্য সহায়ক হয়। কেয়ামতে আল্লাহ তাআলা অনেককে ছোট ভালো কাজের কারণে মাফ করে দিবে। যেমন প্রসিদ্ধ হাদিস শুনছেন, একজন দুশ্চরিত্রা নারী একটা কুকুরকে পানি পান করানোর কারণে আল্লাহ তাআলা তাকে কেয়ামতে মাফ করে দিবে। পান করাইছে পানি, তাও মানুষ রে না কুকুর রে, এই কারণে আল্লাহ মাফ করে দিবে। এজন্য আপনি ভালো কাজের নিয়তে যদি সংঘবদ্ধ হন, একত্রিত হন, এই সংগঠনের সাথে যুক্ত হন, আশা করা যায় আল্লাহ তাআলা উত্তম বিনিময় দিবে। সাথে সাথে সর্বশেষ, এটা কারো প্রতি ধরা বাধা বা জোরপূর্বক কোনো কিছু নয়। এই যুবকেরা আয়োজন করে, এরা যে শুধু মাহফিলের আয়োজন করবে, দিনই আয়োজন করবে তা নয়। যুবক যারা আছে, এই সংগঠনের যারা আছে, এদের প্রতি আমার আন্তরিক আন্তরিকভাবে অনুরোধ থাকবে যে মানুষ মানুষের সাথে সম্পৃক্ততা তখনই বাড়ে যখন মানুষ সামাজিক কিছু কাজ করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামাজিক কাজ করতেন। তিনি যারা বিধবা তাদের খোঁজখবর নিতেন, যারা বৃদ্ধ বৃদ্ধা তাদের খোঁজখবর নিতেন, অসুস্থ যদি কেউ হতো নবীজি দেখতে যেতেন। এই ধরনের সামাজিক কর্মকাণ্ড যদি এই সংগঠন থেকে করা হয়, আশা করা যায় মানুষের সাথে তাদের সম্পৃক্ততা বাড়বে এবং মানুষ তাদের প্রতি আরও আস্থাশীল হবে ইনশাআল্লাহ। ঠিক কিনা বলেন? এজন্য এই সংগঠনের যারা আছেন এদেরকে আমরা সার্বিক দিক দিয়ে সহযোগিতা করব। সর্বপ্রথম দোয়ার মাধ্যমে সহযোগিতা করব, কারণ আল্লাহ তাআলার নুসরাত যদি না থাকে, আল্লাহর সাহায্য যদি না থাকে, সারা পৃথিবীর সব সম্পদ যদিও এনে দেওয়া হয় সফলতা আসবে না, কিন্তু আল্লাহর নুসরাত যদি থাকে অল্পতে বড় সফলতা আসবে। এজন্য দোয়ার পাশাপাশি আমরা এদেরকে কিছু অর্থনৈতিক সহযোগিতা করার চেষ্টা করব, এদের কিছু অর্থনৈতিক সহযোগিতা করার চেষ্টা করব। এবং সাথে সাথে এটাও আপনাদের জন্য ওপেন, এখানে সংগঠনের দায়িত্বশীল যারা আছে, আপনারা যদি কেউ চান তাদের কাছ থেকে সংগঠনের ব্যাপারে জানবেন, তাদের অর্থনৈতিক যে ফান্ড এটার সম্পর্কে আপনারা জানতে পারবেন, কোথায় খরচ হয়েছে জানতে পারবেন, এ ব্যাপারে তারা ওপেন, কোনো সমস্যা নেই। এজন্য আপনাদের কাছে সর্বশেষ দোয়ার আগে একটা অনুরোধ থাকবে যে যেহেতু এরা যুবক ছাত্র সমাজ, আমরা শুধু দোয়া আর উদ্বুদ্ধকরণের মধ্যেই সীমাবদ্ধ থাকব না, আমরা আমাদের প্রত্যেকের অবস্থান থেকে এদেরকে অর্থনৈতিক সহযোগিতা করার জন্য কারা কারা প্রস্তুত আছে একটু হাত উঁচা করি তো। দোয়ার সাথে সাথে পরামর্শের সাথে সাথে ছোট বড় অ্যামাউন্ট যা হোক এটা দিয়ে আমরা এদেরকে অর্থনৈতিক সহযোগিতা করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ সকলকে কবুল করুক। এখন এরা একটু আপনাদের কাছে যাবে, আপনাদের যার যেরকম সামর্থ্য আছে আপনারা দিয়ে শরিক থাকবেন, আপনারা যার যেমন অ্যাবিলিটি আছে আপনারা এদেরকে একটু দিয়ে সহযোগিতা করবেন, যে যেরকম পারেন দেন দুই এক মিনিট। সৃষ্টিগতভাবে আল্লাহ তাআলা মানুষকে সর্বোচ্চ সম্মানিত হিসাবেই সৃষ্টি করেছেন।